জানাবেন সবাইকে আমাকে আমার সালাম। অবশ্যই আপনার সালাম অবশ্যই আমি জানাবো। আর আমরা আমাদের যে সালাম অবশ্যই আপনার বাবা মাকেও জানিয়ে দিবেন যে সালাম দিয়েছে ছেলের মতো করে যেন আমাদেরকে সালামটা নেয়। অবশ্যই আমাদের জন্য দোয়া করতে বলবেন, আমরা যেন অনেক দূরে এগিয়ে যেতে পারি আর গরিব অসহায় মানুষের পাশে যেন দাঁড়াতে পারি ইনশাল্লাহ। আল্লাহ পাক যেন সেই তৌফিক দেয়। অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। আমাদের অনেক স্বপ্ন, আল্লাহ পাক যেন স্বপ্ন,
আপনার পরিচিত থাকলে আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আপনার পরিচিত
হ্যাঁ আপনার পরিচিত থাকলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর আমাদের ভিডিওগুলো একটু দেখে দিবেন। আপনাদের ভারতে ইন্ডিয়ার অনেক ভাই ব্রাদার আমাদের ইউটিউব চ্যানেলে, মানে ফেসবুকে কিরকম দেখে জানি না, তবে মোটামুটি দেখে, কিন্তু ইউটিউব চ্যানেলে অবশ্যই আমাদের আপনার ইন্ডিয়ার অনেক অনেক সাবস্ক্রাইবার আছে আমাদের চ্যানেলে, ঠিক আছে? অবশ্যই আমাদের ভাই বন্ধুদেরকে বলে দিবেন আমাদের চ্যানেলের কথা। অবশ্যই ইন্ডিয়া তো যাওয়ার চিন্তা ভাবনা অবশ্যই আছে, আল্লাহ পাক যদি সার্থক করে অবশ্যই আপনাদের সাথে দেখা করতে হবে ইনশাআল্লাহ, যদি কোনো একদিন যায়, আল্লাহ পাক বাঁচিয়ে রাখে। আর কে কোথা থেকে দেখতেছেন লাইভটি একটু লাইক দেন এবং আমাদের হ্যাঁ ইনশাআল্লাহ সবাই ভালো থাকেন নিজে নিজে। হ্যাঁ পক্ষে শুক্রবার নামাজ পড়ে চাই, আমি দোয়া করি বাংলাদেশের জন্য যেন সবাই ভালো থাকে। অবশ্যই শুক্রবার কেন ভালো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ারও চেষ্টা করবেন, খালি শুক্রবার নয়, ঠিক আছে? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন। আমরা আসলে ভিডিও করে দেখে যে নামাজ কালাম সারি এমন কিছু না, অবশ্যই নামাজ কালাম পড়ি। হ্যাঁ হ্যাঁ সবাই নামাজ পড়বেন, যে যেটাই করেন না কেন অবশ্যই নামাজ পড়তে হবে, নামাজ পড়বেন। হ্যাঁ জালাল ভাইয়া আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার জন্য শুভকামনা রইল, আপনার ফ্যামিলির জন্য শুভকামনা রইল। আরেক ভাই কো না পরে ভাই কে কোথা থেকে দেখছেন অবশ্যই লাইভটি একটু কমেন্ট করে জানান, কমেন্ট করেন।
বর্তমান বন্যার পরিস্থিতিটা
কতক্ষণ হয়েছে?
20 মিনিট, 20 মিনিট।
খুবই খারাপ না? বন্যার পরিস্থিতিটা খুবই,
এখন বর্তমানে বন্যার পরিস্থিতি যেটুকু চলে গেছে, পাঁচ ওয়াক্ত সবসময় পড়তে পারিনি তখনও, তবে আপনি বললে আমি চেষ্টা করব পাঁচ ওয়াক্ত নামাজ। হ্যাঁ অবশ্যই বলবো না কেন, একজন মুসলিম ভাই হয়ে আরেকজন মুসলিমকে তো অবশ্যই বলবো।
ইনশাল্লাহ চেষ্টা করবেন।
আর নামাজ বেহেশতের চাবি, অবশ্যই নামাজ পড়তে হবে, নামাজ ছাড়া কোনো গতি নেই। বাংলা দুনিয়াতে যতই মানুষের ভালো কাজ করেন, মানুষকে সহযোগিতা সাহায্য সহযোগিতা করেন, যত কিছু করেন না কেন নামাজ পড়তে হবে অবশ্যই। আর আপনি বাবা মার সঙ্গে ভালো ব্যবহার করবেন, ঠিক আছে?
বাবা মা এমন একটা জিনিস যেদিন যার চলে যায় সে বুঝে। সবাই বাবা মার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যাদের বাবা মা দুনিয়াতে বেঁচে আছে অবশ্যই আল্লাহ পাক যেন তাদের বাবা মা, আমাদের বাবা মার হায়াত আল্লাহ পাক দীর্ঘ করে দেয়, এবং যাদের বাবা মা দুনিয়া ছেড়ে চলে গেছে তাদের কবরের আযাব যেন আল্লাহ পাক মাফ করে দেয়, তাদেরকে যেন জান্নাতুল ফেরদৌস নসিব করে দেয়। আমার তিনজন কি একই ফ্যামিলি?
না, আমরা একই ফ্যামিলি দুই বোন।
হ্যাঁ না ভাইয়া, এই যে এদের দুজনকে যে দেখতে পাচ্ছেন, এ হলো ছোট, এই যে mr nuralam, সে হলো ছোট, আর এই যে এমডি রাসেল, এ হলো বড়।
জি,
জি, এ ছোট ভাই, হ্যাঁ হলো দুই ভাই,
আমরা দুই ভাই আর কি, আপন দুই ভাই আর আমার বন্ধু।
জি, আর এটা বেস্ট ফ্রেন্ড। জি,
বন্ধু এবং ভাই, মানে অনেকদিন থেকে একসাথে চলাফেরা করি। এইভাবে আমরা আসলে এইভাবে ভিডিও গুলো বানাচ্ছি এবং একই ফ্যামিলি বলতে পারেন এখন বর্তমানে।
এখন পুরো ফ্যামিলি। জি,
জি, এখন একই ফ্যামিলি বর্তমানে। হ্যাঁ, আমার আব্বা মায়ের জন্য বেঁচে আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এদের বাবা মা বেঁচে আছে আলহামদুলিল্লাহ, আমার বাবা মাও বেঁচে আছে। আমার বাবা মার জন্য দোয়া করবেন, আপনার বাবা মার জন্য দোয়া এবং শুভকামনা রইল। আল্লাহ পাক যেন দীর্ঘ হায়াত দান করেন,
দারুণ মুসিবত দূর করুক আল্লাহ।
আল্লাহ পাক যেন সমস্ত ধরনের বিপদ আপদ থেকে হেফাজত।
সাবস্ক্রাইব করবেন, লাইক করে পাশে থাকবেন এবং আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট করবেন, যাতে আমরা আরো উৎসাহিত হই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।